শের ভাই
কিডা রে, অসময় ডাকাডাকি শুরু করেছিস কিডা?
বাড়ি আছেন ভাই?
কে আইছে?
না শুনলাম যে কারোর পানি আপনি এই পাড়ায় দিচ্ছেন না, সবাই এসে এসে ফিরে যাচ্ছে, সবাই আপনার বদনাম করতেছে, খেড়েল খেড়েল করছে আপনারে।
খাইলেল তো আমার কবি, এই যে তিন চার দিন হয়েছে সিরিয়াল লাগে থাই এই জায়গা, সব সময় পানি নিয়ে যাচ্ছে, পানি দিচ্ছি, আর একদিন দেয় নেই আর খাইল করছে সবাই। খাইল কয় যা কয় কই গিয়ে পানি মানি দেওয়া যাবে না, তুমি যাও।
ও ভাই আমি জানি আপনি একটা ভালো মানুষ, আমি জানি আপনার মন মানসিকতা ভালো, আপনি পানি আমারে দেবেন, আপনি আমারে ফিরেবেন না, এ আমি জানি।
আমার মন মানসিকতা ভালো নয় তো ভাই, তুমি যাও তো, পানি মানি দেওয়া যাবে না।
পানি না নিলেই আমাদের খাওয়ার মতো পানি নাই বাড়ি,
পানি দেবো, এই যে এক লাখ টাকার বেশি খরচ হয়েছে, এইসব খরচ করে তোমাকে এখন পানি দান করে বেড়াবো নাই আমি, আমারও তো সময় নাই। এ টাকা পয়সা দেয় কিটা, কনের তাস এতটা? তুমি যাও তো ভাই, এত ফাইজলামি করে না তো, যাও ওই যে ওই বাড়ি যাও, দরকার হয় যাও, সরো।
পানি দেবেন না?
না পানি পানি দেবো না, যাও। কে রে, কে রে?
এ মিয়া ভাই, একটু মোটরের সুইচ দে তো, বাথরুমে যাবো।
দাঁড়া দিচ্ছি আমি, দে দিছি, এই যে দিচ্ছি।
ভাই আমার একটু পানি দেন, মানুষের কত কাজে পানি নিচ্ছে, আমরা আমরা তো খাওয়ার জন্য নেবো ভাই।
পানি দেন মানে বারবার করছি তার কানে ঢুকতেছে না।
বললাম যে যত কাজ আছে আপনার বাড়ির সব কাজ করে দিবানি আমি।
এই যে এইসব করতে কত মতো টাকা খরচ হয়, এই সেই এসব করে দেয় কিটা?
আল্লাহ আপনার দেশে পয়সা, আল্লাহ আপনার দেশে আপনি করেছেন, আমাকে তো সামর্থ্য নাই, তাই আপনার কাছে আইছি পানি নিতে ভাই।
আচ্ছা যা তাহলে পানি দিবানি, ওই প্রতি মাসে এক হাজার টাকা দিবি, যে কয়জন হবি আনলিমিটেড পানি নিয়ে যাবি, এক হাজার টাকা দিবি।
পানি বেঁচে খাবেন?
এ বেচার কি আইলো,
পানি খাওয়ানো সবের, আপনি পানি বেঁচে খাবেন ভাই?
সবের কাম পানি তো দিচ্ছি, ওই একটু কারেন্ট বিল দিয়ে দিলাম, এই
ভাই আমাদের যদি সামর্থ্য থাকতো আপনার কাছেই পানি নিতে আসতাম, সাবমার্সিবল বাড়ি বসায় নিতাম।
দশ হাজার টাকার বেশি কারেন্ট বিল আসে, কিটা দিবি কনের আসে?
আপনাদের এত কারেন্ট বিল আসে?
হ,
আমাদের বাড়িতে একশো কুড়ি টাকা পঁচিশ টাকা কারেন্ট বিল আসে।
একশো কুড়িটা পঁচিশটা আসে, ওই তো পানি উঠোই না, ওকে যাও।
এই তীব্র গরমে আমার মতো আপনারা কারোর সঙ্গে এমন আচরণ করবেন না।